اهدنا الصراط المستقيم اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم اجرنا من النيران فاغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وبشالك كشر مالي بشال زمين رمالي بشال مرغو برمالي بشال بعد মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধুল মন্তার মালিক লৌ মাহফুজের মালিক বিশাল আরশের মালিক তোমার আকাশ বাতাস তোমার তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরসের নাই আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গোল্লা

খেলা খেলো বা শ্বশুরি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত গবরের বাসিন্দা

সবাই বললো দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি বললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে বুইলা ফলাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম মায়ের কামারে আগুন চলে কবরে আগুন চলে দাদার কবরে দাদির কবরে নানার কবরে নানির কবরে আগুন চলে আপা আমার কবরে তুমি যাবে দিও দাদা দাদিন কবরে তুমি তুমিয়া দিও আর হয়ে পড়ে আছে প্রত্যেক এর কবর ঘুরে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বাড়িয়ে দাও যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআনের 27 তম কোরআনের বাগানটারে সফল করলো মাওলা কেয়ামতের দিন কঠিন मुसीবতের কালে এই মাফিশটাকে তুমি তাদের निजातের ওসিলা বাড়িয়ে দাও রবুল আমিন থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত

যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তো দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায় বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটাই তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো ফেঁকে দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে বাউলা তাদের মানে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই রব্বুল আলামিন প্রবাসী যেই ভাইরা আছে মনে রে নেক মাকাসে পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থিত উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে

কথাটা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো ফেঁকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানে নাই জানিনা কোন দিন মালাকুল হাতে ধরা পড়ে যায় জানিনা কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে ও মুখ কেনা কারো আমাদের মাঝে দুনিয়ায় দাঁড়ায় জানিনা কোন কাপনের কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে বেচ দেওয়া হবে

يلا ماشي يلا انا مش عارفه مش عارفه انا مش عارفه

Terima kasih

বোন ভাই কে না বাবা তার সন্তানকে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বট্টভাগ কঠিন বিশ্ব এখন এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে এখন সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষের কুমদৌড়াবে করবে কোন উপায় নাই সবাই বলবে আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা আবার হবে আগে বিচার শুরু বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার

আপনি আল্লাহর প্রিয় বান্ধব দেখেন আমাদের কি দশা খামতে শেষ জামিনটা আর কাছে

তিনি কে আল্লা বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন বসিবতের কালে এক কোটি সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা দু শব্দ করার ক্ষমতা কারোর নাই একমাত্র আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউদাউ করা রীতিে জ্বলন্ত

আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্ব নবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্ব নবী মহামে মাহমুদে যে আল্লাহ আকবর বলে সিদ্ধায় লুকিয়ে পড়বেন আল্লাহ রবুল আলমের বিশ্ব এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্ব নবী আরম্ভ করবেন বিশ্ব এমন ভাবে অজর

আমার ওই স্পেশাল দোয়াটা আমি বিশ্বনী মাথা তুলবেন আল্লাহ বলবেন আপনি যা যাবেন তাই দেবো তুষার সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ

সরাসরি বিশ্ব নবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নবী নিজ নিজেই সালামের উত্তর দেয় বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয় থাকে বিশ্ব নবীর সুন্না যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা ছাড়া কেউ জানাতে ঢুকতে পারবে বিশ্ব নবীর পক্ষে আমরা বলবো

কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একজন ছাড়া আল্লাহ লোকদের

di untuk yang akan akan